স্বামী প্লাস স্ত্রী একে অপরের লজ্জায় স্থান চুষতে বা মুখ লাগাতে পারবে কিনা বা হাত দিতে পারবে কিনা খুবই ইম্পর্টেন্ট সাবজেক্ট মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অ্যাটেনশন খুবই গভীর মনোযোগ দেন আজকে অনেকেই আমরা স্বামী স্ত্রীর মধ্যে ভুলগুলো করে ফেলি কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না স্বামী স্ত্রী একে অপরের লজ্জায় স্থান চুষতে বা মুখ লাগাতে বা হাত দিতে পারবে কিনা খুব গভীর মনোযোগ লাগান সুন্দর করে জানায় দিলেন স্বামী জন্য স্ত্রীর পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আল্লাহ আলামিন শস্য ক্ষেত্র করে দিয়েছেন যেমনি তেমনি কি করতে পারবে চাষ করতে পারবে কোনো বাধা নাই স্বামী স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত যেইভাবে যেভাবে সেইভাবে চাষ করতে পারবে কোনো বাধা নাই আল্লাহ রব এটা বৈধ করে দিয়েছেন আমার বন্ধুগণ আমার ভাইরা যেভাবে ইচ্ছা সেইভাবে কি করতে পারবে স্বামী কি করতে পারবে চাষ করতে পারবে কোনো সমস্যা নাই কিন্তু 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 কিছু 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 কাজ কাজ অবৈধ করা হয়েছে যেমনি স্বামী স্ত্রী সহবাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন জায়েজ করেছেন এটা একটা সুন্দর একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে কিন্তু আপনার পিছনের ধার দিয়ে অর্থাৎ আপনার পায়খানার ধার দিয়ে কিন্তু উপবেশ করা যাবে না সহবাস করা যাবে এটা কিন্তু হারাম করেছেন এ বন্ধু আমরা কিন্তু অনেক সময় হালাল কাজটাকে আমরা হারাম করে ফেলি পায়খানার ধার দিয়ে প্রবেশ করলে পারে কিন্তু এটা হারাম এটা কিন্তু করা যাবে না আমার বন্ধুগণ আমার ভাইরা যেই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন হালাল করেছেন ওই দিক দিয়ে যাইতে হবে ওইটাই করতে হবে হারাম কাজের দিকে যাওয়া যাবে না এখন অনেকে প্রশ্ন করেছে বিভিন্ন জেলার থেকে হুজুর স্বামী স্ত্রী কি অপরের লজ্জায় স্থান মুখ লাগাইতে পারবে কিনা চুষতে পারবে কিনা হাত দিতে পারবে কিনা মিলকুন বোদা হাদিস শরীফের মধ্যে আসছে মিলকুন বোদা এই হাদিস শরীফের মধ্যে আসছে এর অর্থটা হলো এই একজন স্বামী স্ত্রী কে কি করতে পারবে আল্লাহ রে সেইভাবে পারবে এখন প্রথম নম্বর যেটা সেটা হলো দেখা যাবে কিনা হ্যাঁ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু হালাল করেছে স্বামী মিস্ত্রির ওই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত কিছু যেহেতু আল্লাহ রাবুল আলামিন হালাল করেছেন এক্ষেত্রে আপনি দেখতে পারেন তবে আইসা সিদ্ধা বলেছেন আমার আমি বিশ্ব নবী যতদিন পর্যন্ত আমার কাছে আসছেন আমরা মিলিত হয়েছি ওই দিকে কতদিন পর্যন্ত আমি কোন দিন বিশ্ব নবী লজ্জা স্থানের দিকে আমি তাকাই নাই সুবাহ রহমানের বাদশাহের দিকে আমি তাকাই না ওটা কিন্তু আলাদা কথা তিনি বলেছেন নামাজ তাকাইতে মনেও চাই নাই ওদিকে আমার ইচ্ছাই হয় না না তাকানোটাই ভালো তাকাইতে পারবেন এখন অনেক ডক্টরেরা বলতেছেন লজ্জা দিকে তাকাইলে চোখের জ্যোতি কমে যায় ওটা হলো আলাদা কথা আপনি তাকাইতে পারবেন যেহেতু আল্লাহ পাকে হালাল করেছেন আপনি আপনার স্ত্রীর লজ্জা স্ত্রীর দিকে তাকাতে পারবেন কোনো বাধা নাই দ্বিতীয় নম্বর অনেকেই বলেছে হাত দেওয়া যাবে না যেহেতু আল্লাহর আল্লাহ রবীর হালাল করেছেন সব যখন করা যাবে তার হাত দেওয়া যাবে না কেন হাত দিতে পারবেন হাত আপনি লাগাতে পারবেন কোন সমস্যা নাই তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো যে চুষতে পারবে কিনা না মুখ লাগাইতে পারবে কিনা চুষা যাবে না মুখ লাগানো যাবে না কারণ কারণ যেটা সেটা হলো হয়ে ওই জায়গাটা হলো কি ওই জায়গাটা হলো নরম জায়গা ওই জায়গায় যখন আপনি মুখ দিবেন দাঁত লেগে যাইতে পারে আর দাঁত লাগার কারণে আপনার মুখের থেকে যে ছ্যাপগুলো ভিতরে যাবে আপনার স্ত্রীর ভিতরে ইনফেকশন হতে পারে অসুস্থ হতে পারে আপনার স্ত্রীর যে জায়গা আপনি ওই লজ্জা স্থিরে যখন আপনি মুখ লাগাবেন আর মুখ লাগানোর কারণে আপনার স্ত্রী ওই জায়গাটা হলো নাফাক জায়গা খান দিয়ে আপনার পোষা বেরো হয় থেকে আপনার লবণাক্ত পানি বের হয় সারা শরীরের বডিটাই আপনার লবণাক্ত একটি জায়গা আপনার প্রত্যেকটা পশমের গোড়া থেকে যখন পানি বের হবে ঘেমে যাবেন তখন আপনি দেখবেন ওই পানিটা হলো লবণাক্ত পানি এই পানিগুলো কিন্তু আপনার কি না হালাল নয় সুতরাং এই পানিগুলো বের হয়ে আসবে আর ওইটা যদি আপনার মুখের মধ্যে চলে যায় আপনি অসুস্থ হতে পারেন এইজন্য ওই স্ত্রীর রজঃ্যায় স্তরে কি করা যাবে না চুষা যাবে না মুখ দেওয়া যাবে না এটা দিলে মারাত্মক ক্ষতি হতে পারে এই জন্য আমরা কি করব না করছেন কালো এটা করব না তবে একত্র যদি মনে চায় যে চুমা দেওয়া লাগবে তাহলে ওই জায়গায় চুমা না দেব কি করবেন উপর অংশে উপরে উপরে আপনি চুমা দিতে পারেন কিন্তু ওই জায়গায় কি করা যাবে না মুখ লাগানো যাবে না কারণ আল্লাহ রফুলা বিন বিন গোরানুল মধ্যে বলেছেন গলার থেকে

ওই নাফাক জায়গায় মুখটাও দেওয়া যাবে না আমরা ইনশাল্লাহ আশা করি প্রশ্নের উত্তর অনেকে আমার প্রশ্নের উত্তর জানার জন্য জানতে চেয়েছিলেন অনেকে হাসতেছেন এই সাবধান আপনারা হাসবেন না হাসার এখানে কোনো কথা নাই আপনারা প্রশ্ন করেছিলেন যার কারণে আমি প্রশ্নের উত্তরটা দিলাম যে হাত দেওয়া যাবে কিনা হাত আপনি দিতে পারবেন এরপর দেখা যাবে কিনা দেখাও যাইতে পারে কোনো সমস্যা নাই কিন্তু মুখ লাগানো এটা করছেন কালেও ঠিক নয় এটা কি অসুস্থ হয়ে যাইতে পারেন আপনার বড় ধরনের ক্ষতিও হতে পারে এই জন্য ওই জায়গায় মুখ আপনারা করছেন কালেও লাগাবেন না স্বামীও কি করতে পারবে না স্ত্রী স্ত্রী লিঙ্গ মুখ দিতে পারবে না আবার স্ত্রীও কি করতে পারবে না স্বামী লিঙ্গেতে চুষতে পারবে না মুখ দিতে পারবে না এটা দেওয়াটা সম্পূর্ণ অন্যায় এটা কিন্তু দিলে পরে ক্ষতি হতে পারে আল্লাহ বলে আইল বিন আমাদের সকলকেই